হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা pantua pitha। এই পিঠাকে অনেক অনেকে আবার ডিম সুন্দরী পিঠাও বলে থাকেন। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার। আর নোয়াখালীতে মেহমান আসলে এই পিঠা না হলেই চলে না। তো আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ডিম সুন্দরী কিংবা pantua pitha তৈরি করার জন্য আমি এখানে একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডিম। তো একটা ডিম ভেঙে নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন ডিমটাকে চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো ডিমটা চিনির সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। ময়দাটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি দুধ। আমি এখানে জাল দেওয়া লিকুইড নর্মাল দুধ দিয়ে দিচ্ছি, সেটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। তো প্রথমে হাফ কাপ দুধ দিয়েছিলাম, তো আমার কাছে ব্যাটারটা ঘন মনে হচ্ছে, তো আমি আরও হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। পাটিসাপটা বানানোর জন্য যে ধরনের ব্যাটার রেডি করা, এই ব্যাটারটা সেরকমই হবে। তো আমি এই ব্যাটারটাকে দশ মিনিট রেস্টে রেখে দিব। এরই ফাঁকে আমি ডিমের অমলেটটা রেডি করে নিচ্ছি। তো ডিমটা ভাজার জন্য চুলা একটা প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। দেখুন সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে এখন আমি ডিম ভেঙে দিব। আমি এখানে দুটো ডিম ভেঙে দিব। কুসুমটা একটু দূরে চলে গিয়েছে, সেটাকে একটু একসাথে করে নিচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি দিয়ে দিব আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। এরপর পাটিসাপটা পিঠার জন্য ডিমটাকে একটু ভাজ করে নিতে হবে। ভাজ করাটা একটু ঝামেলা, তারপরও হয়ে যাবে। হয়ে গেছে। ভাজ করার পরে ডিমটাকে এক দুই মিনিটের মতো একটু ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখে এটা ভেজে নিতে হবে। তো আমার ডিমের অমলেটটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন ডিমের অমলেটটা উঠিয়ে রেখে দিচ্ছি। এখন আমি পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিব। তো যে প্যানে আমি অমলেট বানিয়েছি ওই প্যানে এখন আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিব। এ ধরনের মেজারমেন্ট কাপ দিয়ে আপনারা পিঠার ব্যাটার দিতে পারেন। জাস্ট একটু ঘুরিয়ে পিঠার শেপ দিয়ে দিবেন। আমার কাছে মনে হয় পিঠাটা একটু ছোট হয়ে গিয়েছে, তো আমি আশেপাশে আরেকটু ব্যাটার দিয়ে দিচ্ছি।
এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দুই তিন মিনিটের মতো। তো তিন মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। তো পিঠার উপরে আমি যে অমলেটটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে চামচ আর হাতের সাহায্যে পিঠাটাকে রোল করে দিব পাটিসাপটার মতো। তো পিঠাটা এক সাইডে রেখে আমি অন্য সাইডে আবার ডো দিয়ে দিব। তো ডো দিয়ে আমি একটা পিঠা বানিয়ে নিচ্ছি। এরপর আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার তিন মিনিটের মতো অপেক্ষা করব। তো তিন মিনিট হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। হাত দিয়ে কাজটা করলে আরও ভালো। তো এইভাবে ফোল্ড করে করে আপনার যতটুকু ব্যাটার আছে ততটুকু ব্যাটার দিয়ে আপনি পিঠাটা বানিয়ে নেবেন। কোনো অংশ খালি থাকলে আপনি আবার ব্যাটার দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এরপর আবার ঢাকনা দিয়ে দিবেন। তো একই প্রসেসে আমি পুরো পান্তুয়া পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে, pantua pitha রেডি। আপনারা চাইলে এই পিঠাগুলোকে আপনারা অন্যভাবেও বানিয়ে নিতে পারেন। ডিমটা আপনি বেটারের মধ্যে চুবিয়ে বারবার ডুবো তেলের মধ্যে ভেজে বারবার লেয়ার তৈরি করে বানিয়ে নিতে পারেন। আমাদের নোয়াখালীতে ওই ধরনেরও বানানো হয়। তো যারা তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে আমার মতো বানিয়ে নিতে পারেন। তো এই পিঠাকে আবার ডিম সুন্দরী পিঠাও বলে থাকে অনেকে, কিন্তু নোয়াখালীর ভাষায় এটাকে পান্তুয়া পিঠাই বলে থাকে। তো আমার পিঠাটা ফুল রেডি, আমি পিঠাটা এখন নামিয়ে নিব। তো পান্তুয়া পিঠাটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি, সাইডের অংশটুকু আমি আলাদাভাবে কেটে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজার। তো আমার আজকের এই পান্তুয়া রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।